অনেকের কাছে কাচ্চি রান্না করতে ভয় লাগে, কাচ্চির মাংসটা পুড়ে যাবে কিনা বা এটা মজা হবে কিনা, সেই কারণে কিন্তু অনেকে কাচ্চি রান্না করতে চায় না। তো সেই সব আপুদের জন্য আমার আজকের এই রেসিপিটা। আমার হাজব্যান্ড আমার হাতের এই রান্নাটা খুবই পছন্দ করে। তো আসেন মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আমার একটু লেট হয়ে যায় সবসময়ই শুক্রবারের ভিডিওটা আপলোড করতে করতে। তো যাই হোক, এই যে সকালবেলা আপনাদের ভাইয়া বাজারে গিয়ে গরুর মাংস কিনে নিয়ে এসেছে। আমি বলেছিলাম যে বড় টুকরা নিয়ে আসতে, আমি বাসায় আসার পর পিস করব। আর এখানে বাসমতি চাল নিয়েছি। ফরচুনের এই রাইসটা কিন্তু অনেক ভালো, তাই আমরা এটাই ব্যবহার করি সবসময়। আর এখানে আমি টক দই বানিয়ে রেখেছি, মানে ইনস্ট্যান্ট টক দই। আর এই যে পেঁয়াজ কেটে রেখেছি। মোটামুটি সবকিছুই আমার রেডি, এখন রান্নায় চলে যাব। প্রথমে মাংসটাকে কেটে নিচ্ছি। আমি কাটতে নিয়েছিলাম, তো আপনাদের ভাইয়া বললো যে আমি কেটে দিই, তো ওনাকেই দিলাম। মাঝে মাঝে উনি আমাকে রান্নার কাজে কিন্তু সাহায্য করে। আচ্ছা বলেন তো আপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও তৈরি করার জন্য। তো এখানে দেড় কেজি মাংস ছিল, মাংসগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এই তো বেরেস্তা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। তারপর আমি মাংসটাকে ম্যারিনেট করব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। তারপর খুব ভালো মতো মিক্সড করে নিচ্ছি মাংসের সাথে মশলাগুলোকে। মাংসটাকে আমি এক ঘন্টা ম্যারিনেট করব। এই রান্নাটা কিন্তু তেমন কোনো মশলাই যাবে না, তবে এটা খেতে অনেক মজা হয়। আর বাসমতি চালটাকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখবো, এতে করে রাইসটা কিন্তু আরো অনেক লং হবে। তো এখানে প্রেসার কুকারে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, শাহি জিরা, কালো এলাচ, একটুখানি জয়ত্রী, তেজপাতা, কাবাব চিনি আর গোলমরিচ। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংস। কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নিব। মাংসটা কষানোর সময় আমি এখানে কাঠবাদাম বাটা দিয়েছিলাম। এই তো মাংস কষানো হয়ে গেছে। তারপর এখানে আমি পানি দিয়ে দিলাম আর প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর পাশে চুলায় আমি আলু ভেজে নিচ্ছি। আলুতে আমি পরিমাণ মতো লবণ আর ফুড কালার দিয়ে মেখে নিয়েছি। এখন হালকা করে ভেজে নিব। আলু ভাজা হয়ে গেছে। এখন আমি চালটাকে সেদ্ধ করে নিব। ফুটন্ত গরম পানিতে আমি এলাচ, দারুচিনি আর একটুখানি শাহি জিরা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে ঝরিয়ে রাখা বাসমতি চাল দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল। তারপর নেড়ে নিলাম। এইটি পার্সেন্ট সেদ্ধ করে নিব রাইসটাকে। আর এদিকে মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি একটা বড় পাতিলে ঢেলে নিয়েছি। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। মাংসটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে একটু কেওড়া জল, গোলাপ জল, ঘি আর গুঁড়া দুধ দিয়ে মিক্সড করে নিলাম। উপরে যখন তেল ভেসে আসবে তখনই মাংসটা পুরোপুরি রান্না হয়ে যাবে।
আর এদিকে রাইসে আমি কয়েকটা মটরশুঁটি দিয়ে দিলাম। আর রাইসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে এইট্টি পার্সেন্ট। এখন আমি একটা চালনির সাহায্যে ছেঁকে নিব পানিটাকে। আর এদিকে মাংসটা কিন্তু রান্না পুরোপুরি হয়ে গেছে, তেল ভেসে এসেছে। মাংসটা এমনভাবে রান্না করতে হবে যেন এখনই খাওয়া যায়, তো আমি সেভাবেই রান্না করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু চুলা বন্ধ আছে। এখন আমি মাংসের উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ভেজে রাখা আলু। মাংসের ভিতরে কিন্তু লবণটা পারফেক্ট হতে হবে ঠিকঠাক মতো। আর রাইস যে সেদ্ধ করেছি সেখানেও কিন্তু লবণটা পারফেক্ট হতে হবে, মানে এখানে কিন্তু আর কোনো লবণ মিক্স করা যাবে না। তারপরে আমি এই যে এখানে সেদ্ধ করা রাইস দিয়ে দিলাম, উপর থেকে লিকুইড দুধ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আলু বোখারা, তারপর দিয়ে দিলাম কেওড়া জল, গোলাপ জল, ঘি, আর দিয়ে দিব একটু ফুড কালার, আর সবশেষে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এখন আমি হাঁড়ির নিচে একটা তাওয়া বসিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো করে দমে রাখবো চল্লিশ মিনিট। মাংসটা কাঁচা অবস্থায় রাইস দিয়ে দম দিলে সেই রান্নাটাকে বলা হয় kacchi biryani, আর মাংসটা রান্না করার পর রাইস দিয়ে দম দিলে সেটাকে বলা হয় পাক্কি বিরিয়ানি। আর এই যে চল্লিশ মিনিট পর আমার পাক্কি বিরিয়ানির ফাইনাল লুক। যখন ঢাকনাটা খুলেছিলাম এত সুন্দর স্মেল আসতেছিল যা বলার মতো না। আলহামদুলিল্লাহ, রাইসটাও কিন্তু খুবই ঝরঝরে হয়েছে, কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। গাইস, আপনারাই কিন্তু কমেন্ট করে আমাকে বলবেন আমার এই পাক্কি বিরিয়ানির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আর এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এরই মাঝে সবাই নামাজ পড়ে চলে এসেছে এবং খাওয়ার জন্য ওয়েট করতেছিল। সবাইকে খাবার দিয়েছি এবং আমিও খেয়ে নিয়েছি। খাবার খেতে খেতে ভিডিও করতে ভুলে গিয়েছি গাইস, এত মজার ছিল খাবারটা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি না টেনে কন্টিনিউ করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।